চাঁচল থানার সামনে ধর্না থেকে ধস্তাধস্তি, উত্তেজনায় থানা চত্বর। চাঁচল থানাকে কেন্দ্র করে উত্তেজনা থামছে না। শুক্রবার দুপুরে থানার সামনে ধর্নায় বসেছিলেন উত্তর Malda র বিজেপি সাংসদ খগেন মুর্মু। তার অভিযোগ, পুলিশ পক্ষপাতদুষ্ট ভূমিকা নিয়েই নিরপরাধ বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে, অথচ প্রকৃত দোষীরা রয়ে যাচ্ছে অধরা। প্রসঙ্গত, কয়েকদিন আগে আশ্রমপাড়ায় বিজেপির পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা ও বিজেপি সদস্যা প্রিয়াঙ্কা হালদারের স্বামী সুমিত সরকারের মধ্যে বিবাদ বাধে। সেই ঘটনায় নাম জড়ায় ব্লক যুব তৃণমূলের প্রাক্তন সভাপতি জয়ন্ত দাসেরও। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় ওই যুব তৃণমূল নেতা বেল্ট খুলে মারধর করছে। ঘটনায় উভয় পক্ষের সাতজন আহত হন। ঘটনায় গুরুতর জখম হন বিজেপির পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা। ঘটনার পর একাধিক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগকারীদের দাবি, সুমিত সরকার ও যুব তৃণমূল নেতা জয়ন্ত দাস এখনো অধরা। বিজেপির অভিযোগ, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু ইচ্ছে করে বিজেপি কর্মীদের ফাঁসাচ্ছেন এবং প্রকৃত দোষীদের আড়াল করছেন। এই ইস্যুতেই শুক্রবার থেকে ধর্নায় বসেন সাংসদ খগেন মুর্মু। শনিবার দুপুরে পরিস্থিতি আরও জটিল আকার নেয়। কোর্টে আসামি নিয়ে যাওয়ার সময় বিজেপি সাংসদ ও কর্মীরা পুলিশের গাড়ি আটকে দেন। দাবি ওঠে, আইসি সামনে এসে কথা না বলা পর্যন্ত প্রিজন ভ্যান ছাড়া হবে না। এর জেরেই পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। আক্রান্ত হন সাংসদ খগেন মুর্মু, আহত হন বেশ কয়েকজন মহিলা কর্মীও। বিজেপির অভিযোগ, পুরুষ পুলিশ কর্মীরাই মহিলা কর্মীদের মারধর করছে। এই ঘটনা নিয়ে থানা চত্বরে তীব্র উত্তেজনা ছড়ায়। পুলিশের তরফে অবশ্য দাবি, আইন শৃঙ্খলা রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও সাংসদের সঙ্গে দেখা করতে আসেননি থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু। চাঁচল থানাকে কেন্দ্র করে টানা দুদিনের অস্থিরতায় কার্যত রাজনৈতিক রণক্ষেত্রে পরিণত হয়েছে এলাকা।
কোথায় আঘাত পেয়েছেন? কোথায় আঘাত পেয়েছেন?
তৃণমূলের দালালরা, এই রহিম বক্সির লোকরা ভেতরে ঢুকে আছেন। আপনারা যদি চেক করতে পারেন, ভেতরে গেলে আপনি পাবেন। যেমন বাথরুমে এরা ভুয়ো ভোটার রাখে, তেমন এরা গুন্ডাগুলো পুলিশের থানায় আইসির ঘরে বসে বসে রাখে এবং ঠান্ডা ঘরে এসি খাইয়ে আমাদেরকে পুরো ব্যারিকেড। আমাদের আমাদের যে যে ছেলেটা আজকে যাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, আমরা তাদেরকে নিয়ে যেতে দেবো না। কেন? এটা বলেছে তৃণমূল বলেছে এটা গোষ্ঠীদ্বন্দ্ব। তো গোষ্ঠীদ্বন্দ্ব যদি হয়ে থাকে তাহলে এটা আমাদের ছেলে, আমরা আমাদের ছেলেদেরকে ছেড়ে দিই, আমরা আমরা বোঝাপড়া করে নেব। এই জন্য আমরা আইসি সাহেবের সঙ্গে কাল থেকে আমাদের এমপি সাহেব কথা বলছেন, উনি আমাদের কোনো সাড়া দেননি। তারপরে আমরা সকালবেলা এসেছি, এখানে আমরা যখন আছি তখন ওনারা কি করেছেন, তৃণমূলের তৃণমূলের যে রহিম বক্সি জেলা প্রেসিডেন্ট, উনি ওনার দলবলকে নিয়ে এই ঘরে রেখেছেন, আপনারা যেয়ে দেখতে পারেন। আর ওই লোকগুলোই পুলিশকে সরিয়ে আমাদেরকে জোর করে এইভাবে করে হাত ধরে মুচড়ে মহিলা পুলিশদের থেকে সরিয়ে, তোমরা সরো সরো। আহত হয়েছি, দেখুন কত জোরে লেগেছে, দেখেন পুরো লাল।
পুলিশের কাছ থেকে লাঠি
আমাদের
এটাই সারা রাজ্যের চিত্র, এটা চাঁচলের শুধু চিত্র না, চাঁচলের যে চিত্র দেখছেন এই চিত্র সব জায়গাতে। এখানে ওরা যেভাবে ওখানে গেল, সবাইকে অনুরোধ করেছি, অনুরোধ করেছি, তারপরে তারপরে ওরা এই সমস্ত করে। এটা এভাবে করার কি ভদ্রতা? আমাদের একজন আবার অসুস্থ হয়েছে, আর একজন অসুস্থ হয়েছে এখানে, আর একজন কার্যকর্তা অসুস্থ হয়েছে। এই তৃণমূল কংগ্রেসের লোকজনকে নিয়ে এসছে পুলিশ, তাদের সাহায্য নিচ্ছে। টিএমসি লোকজনকে এখানে ঢুকিয়ে সাহায্য নিচ্ছে। এখানে যেভাবে উনি বললেন, পুলিশ বললো একটু অনুরোধ করতে, অনুরোধ করে গাড়িটা বের করে দেওয়া হলো আসামিদের গাড়ি। তারপরে ওরা গেট বন্ধ করছে, মানে গেটের বাইরে করে দিবে। কেন? তাহলে কি চাইছে পুলিশ? কি চাইছে আসলে পুলিশ? হচ্ছে সব জায়গায় সব জায়গায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়ে তারা এখানে দাবা দাবা ইয়ে
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.